আজকে আমি তৈরি করব ছোট মাছ দিয়ে চচ্চড়ি। দেখো মোরলা মাছগুলো কত সুন্দর। এই মোরলা মাছগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি আর নিয়ে নিয়েছি ছোটো ছোটো ট্যাংরা মাছ, একদম সব জ্যান্ত মাছ এগুলো। আর সব রকম সবজি কেটে নিয়ে নিয়েছি, আলু, বেগুন, ডাঁটা, পটল সব সবজি কেটে নিয়েছি আর পেঁয়াজ ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। এবার আমি চচ্চড়িটা তৈরি করব। তার জন্য দেখো কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি আর ফোড়নে দেবো একটু কালো জিরে আর শুকনো লঙ্কা। কালো জিরে আর শুকনো লঙ্কাটা একটু ভেজে নিয়ে তারপর আমি দিয়ে দেব কুচনো পেঁয়াজ। একটু ভেজে নিয়ে আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে এবার একটু ভেজে নেব। তারপর আমি সব সবজিগুলো যে কেটে রেখেছি সবজিগুলো সব দিয়ে দেবো। পেঁয়াজটাকে একটু ভেজে নিলাম। এবার কেটে রাখা সবজিগুলো আমি সব দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে সব সবজিগুলো দিয়ে একটু ভেজে নেব। তারপর পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেব। পরিমাণ মতো নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো একটা টমেটো কুচি, কাঁচা লঙ্কা চেরাও এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু মিশিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ এটাকে সেদ্ধ হতে দেব। সব কিছু সবজি দেখো আমার ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এই মোরলা মাছ দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব ট্যাংরা মাছ। এবার পরিমাণ মতন একটু চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আবার আমি সব কিছু মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার ছোটো মাছের চচ্চড়ি। দেখো এইরকম করে তোমরা এই চচ্চড়ি সব রকম সবজি দিয়ে করবে, ছোটো মাছ দিয়ে, তোমাদের খুবই ভালো লাগবে। আর কারা কারা এই রকম চচ্চড়ি খেতে ভালোবাসো আমাকে একবার কমেন্টে জানাবে। রেসিপিটা তোমাদের কেমন লাগলো একবার জানাবে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে।